আমাকে ছাড়েন,
কেন জান, ছাড়বো কেন?
আমি আম্মুর কাছে যাব।
যাবে, অবশ্যই যাবে। তার আগে আজকে একটু আদর করি, কালকে তোমাকে আম্মুর কাছে নিয়ে যাব, কেমন?
না না, আমার কিছু করা লাগবে না। আপনি আমার সাথে কী সব করছেন? প্লিজ আমাকে ছেড়ে দেন।
কিসব করছি জান?
এই যে কেমন কেমন যেন করছেন, তার উপর সব কিছু টেনে খুলে ফেলছেন।
আর কি করছি জান?
আর কি করছেন দেখতে পাচ্ছেন না? আমার সব জায়গায় মুখ লাগিয়ে কামড় দিচ্ছেন। এরকম কিছু আমার চাই না। প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি আম্মুর কাছে যাব।
আমি না তোমার বর, বিয়ের পর বরের কাছে থাকতে হয় জানো না? তাহলে আম্মুর কাছে যাবে কেন?
আমি জানি না, আমার অনেক ভয় লাগছে। প্লিজ আমাকে যেতে দিন, আমি আম্মুর কাছে যাব।
আমি এমন করছি তাই ভয় লাগছে তো, এর জন্য আবার কান্না করা লাগে? আচ্ছা ঠিক আছে, আমি আর এরকম করব না, সুন্দর করে আদর করে দিব, কেমন?
না না, আমার কিছু চাই না, প্লিজ আমাকে ছেড়ে দেন। আমার সাথে এরকম কিছু করবেন না, আমার অনেক ভয় লাগছে। আপনার চোখ কেমন যেন লাল হয়ে আছে, তার উপর আমার সাথে কী সব করছেন। প্লিজ আমাকে ছেড়ে দেন।
আরে তুমি এরকমভাবে বলছো কেন? তুমি জানো না আজকে আমাদের কি?
না না, আমি কিচ্ছু জানি না আর জানতেও চাই না।
আরে বাবা, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি বাঘ নাকি ভাল্লুক যে তোমাকে খেয়ে ফেলবো? এরকম করতে নেই বরের সাথে। আমার কথা শোনো যান।
আপনার কথা শুনলে আমাকে ছেড়ে দেবেন তো? তাহলে শুনবো, না হলে আমাকে এক্ষুনি ছেড়ে দিন, আমি আম্মুর কাছে যাব।
সেটা পরে দেখা যাবে। আজকে আমাদের বাসর রাত। এই বাসর রাতে স্বামীর কাছে থাকতে হয়, তার থেকে ভালোবাসা নিতে হয়। তুমি জানো না বুঝি? নাকি তোমাকে কেউ শিখিয়ে দেয়নি?
আমি জানি না আর জানতেও চাই না। আমাকে কেউ বলেনি এসব পচা কথা।
কি বলো এসব তো মেয়েদের শিখিয়ে দেয়। তার উপর তোমার জানার কথা। তোমার বয়সটা তো কম নয়, 18 হয়ে এসেছে, তাহলে তুমি জানো না কেন? আচ্ছা তুমি সত্যি বলছো নাকি মিথ্যা বলছো? আমি যেন তোমাকে আদর না করি তার জন্য ভয় মিথ্যা বলছো, তাই না?
না মানে আসলে হ্যাঁ,
তাহলে বলো কে তোমাকে কি শিখিয়ে দিয়েছিল?
দিদা একটা কথা বলেছিল।
দিদা কি বলেছিল আমাকে বলো।
বলেছিল আপনি নাকি আমার কাছে আসবেন, আর রুমে আসলে আমি যেন আপনার পায়ে হাত দিয়ে সালাম করি।
আর কি কি বলেছিল বলো? আরও অনেকটাই তো নিশ্চয়ই বলেছিল, কিন্তু তুমি সেটা বলতে চাইছো না, তাই তো? আমার কাছে ভয় কিসের জান? আমি তো তোমার বর, তাই না বলো? তারপর তোমার সাথে এরকম একটু একটু দুষ্টুমি করতেই পারি, আর এটা তো আমি তোমাকে ভালোবাসা দিচ্ছি, আর তুমি ভয় পাচ্ছ? বলো আর কি বলেছিল দিদা?
বলতে পারি, কিন্তু একটা শর্তে। আপনি আমাকে যেতে দিবেন তো? আর আমার সাথে এমন করবেন না, না হলে আমি কিন্তু কান্না করে দিব আর সবাইকে সবটা বলে দিব।
আগে বলতে বলছি না, তুমি বলবে নাকি আমাকে কিছু করতে হবে?
বলছি বলছি, আপনি আমাকে বকা দিচ্ছেন?
দরকার পড়লে তাই দিবে, তাহলে বলছো না কেন?
দিদা বলেছিল আপনি রুমে আসলে আমি যখন সালাম করতে যাব তখন আপনি আমাকে জড়িয়ে ধরবেন, তারপর আমাকে কোলে করে বিছানায় নিয়ে যাবেন, তারপর আমাকে অনেকক্ষণ ধরে দেখবেন আর কী সব করে নাকি আদর করবেন।
তাই তো করছি, আমি তো তোমাকে আদর করে দিচ্ছি, তুমি বুঝতে পারছো না জান?
এমন করে কেউ কাউকে আদর করে নাকি? আমি জানি না মনে হয় কিভাবে আদর করে। আপনি আমার সাথে কী সব উল্টাপাল্টা করছেন, আমি সবাইকে বলে দিব এসব।
এমন করে আদর না করলে কিভাবে করে চান? তুমি কারো থেকে শোনোনি নাকি কখনো বয়ফ্রেন্ডের আদর পাওনি?
কী সব বাজে কথা বলেন, এমন করে কেউ আদর করে? তার উপর আপনি কি বললেন বয়ফ্রেন্ড, সেটা আবার কি? আমি তো এসব কিছুই জানি না, আর ওইগুলো মানুষের থাকে নাকি?
ন্যাকা সাজার চেষ্টা করো না তো, তুমি সবটাই জানো।
শুধু আমি যেন তোমাকে স্পর্শ না করি সেজন্য ভয়ে এসব কথা বলছো, তাই না? দেখো, তুমি যতটাই আমাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করো না কেন, কিছুতেই আমার থেকে দূরে সরে থাকতে পারবে না। আজকে আমাদের বাসর রাত, তাই আমি তোমাকে নিজের সর্বোচ্চটা দিয়ে ভালোবাসবো। প্লিজ আমাকে বাধা দিও না।
না না, আমার কিছুই চাই না। প্লিজ আপনি আমার কাছে আসবেন না আর আমার সাথে এমন কিছু করবেন না। এমনিতেই আমার ভয় লাগছে, আর আপনি এমন কিছু করলে কিন্তু আমি সত্যি সত্যি কান্না করে দিব। আমি কালকেই বাসায় গিয়ে আম্মুর কাছে সবটাই বলে দিব।
তুমি কি পাগল নাকি? তোমার মাথা খারাপ? এসব কাউকে বলতে হয়? আর আম্মুকে বলবে মানে? আম্মুকে এসব কথা কেউ বলে? তোমার কি লজ্জা লাগবে না আম্মুকে এসব কথা বলতে? দেখো জান, দুষ্টুমি করো না, কাছে আসো। আমি কিন্তু অনেক দিন যাবৎ তোমাকে নিজের কাছে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছি। আজকে যখন একবার তোমাকে কাছে পেয়েছি, তাহলে আদর না করে কিছুতেই ছাড়ছি না।
বললাম তো আমার কিছুই চাই না। আপনি প্লিজ আমার সাথে এমনটা করবেন না, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি ভয়ে মরে যাব। প্লিজ আমাকে এইভাবে ব্যথা দিবেন না।
আমি আবার তোমাকে ব্যথা দিলাম কখন? আর এমন করছি মানে?
না না, এসব কোনো দিন আদর হতে পারে না। আদর কিভাবে করে আমি সেটা খুব ভালো করেই জানি।
আচ্ছা ঠিক আছে, আমি জানি না, তাহলে তুমি বলে দাও।
আমি জানি না মনে করেছেন আদর কিভাবে করে? আব্বু তো আমাকে প্রায় আদর করে দিত, কত আদর করতো আমাকে।
ওই জন্যই তো বললাম, কিভাবে আদর করতে হয় আমাকে বলো, আমিও ঠিক তেমন করে তোমাকে আদর করে দিব।
আব্বু আমাকে রোজ জড়িয়ে ধরতো, সবসময় বাসা থেকে বেরোনোর আগে আমার কপালে একটা করে পাপ্পি দিত, গালেও অনেকগুলো পাপ্পি দিত, সবসময় আমাকে ঘুম পাড়িয়ে দিত। আমি আব্বুর কোলে মাথা রেখে ঘুমাতাম, আব্বু মাথায় হাত বোলাতো, এটাকে আদর বলে, আমি খুব ভালো করেই জানি। আর আপনি যেসব করছেন এসব পচা জিনিস আমি জানি, এমনটা কেউ করে না, সবাই এসবকে বাজে বলে, আর আপনি এসব করছেন। আমি সবাইকে সবটা বলে দিব।
তুমি ভুল বুঝছো জান, এটাকে আদর বলে। তোমার আব্বু যে আদরটা করতো ওইটাকে স্নেহ ভালোবাসা বলে, আর আমি যেটা করছি সেটাকে স্বামীর ভালোবাসা বলে। আর স্বামীর ভালোবাসাটা কোনো মেয়ে না চাই, তাহলে তুমি আমার থেকে কেন চাইবে না বলো?
না না, আমি এমন কিছু চাই না। আপনি আমার সাথে যেন কেমন কেমন করছেন, আমার এরকম কোনো আদর চাই না। প্লিজ আপনি আমাকে এখান থেকে যেতে দিন, আমি আম্মুর কাছে যাব। আপনাকে দেখেই আমার ভয় লাগছে। আপনি কেমন যেন রসগোল্লার মতো চোখ করে আমার দিকে তাকিয়ে আছেন, দেখেই মনে হচ্ছে আমাকে গিলে খেয়ে ফেলবেন। তারপর যদি এমন কিছু করেন আমি তো ভয়ে মরে যাব।
কিচ্ছু হবে না, দেখো তোমারও ভালো লাগবে।
বললাম না আমার এমন কিছু চাই না, প্লিজ আপনি আমাকে ছেড়ে দেন। আপনি যদি আমার সাথে এমন করেন তাহলে কিন্তু আমি কান্না করে দিব আর আম্মুকে সবটা বলে দিব। তখন আম্মু আপনাকে কত বকা দিবে দেখে নিয়েন। আপনি একটা পচা লোক, বাজে লোক। যদি আমার সাথে এমন করেন তাহলে আমি আপনার কাছে থাকবো না।
পাগলামি করো না তো, আজকে আমাদের বাসর রাত, আর বাসর রাতে স্বামী তার স্ত্রীকে আদর করবে, এটাই স্বাভাবিক। তুমি জানো না কেন? তোমার না কতগুলো বান্ধবীর বিয়ে হয়েছে, তাহলে ওরা কি তোমাকে বলেনি?
না না, আমি ওদের থেকে কিছু শুনিনি, এসব বাজে জিনিস শুনতে নেই। আমি সেটা খুব ভালো করে জানি। ওদের বর অনেক ভালো, কিন্তু আপনি খুব পচা। আপনি আমার সাথে কী সব করছেন?
তুমি জানলে কি করে ওদের বর এরকম করে না? ওরা খুব ভালো, আর এরকম না করলে সে ভালো হয়, তাই না?
আমি খুব ভালো করেই জানি ওরা এমনটা কখনোই করে না, কারণ আমার বান্ধবীরা বলে ওদের বর ওদের খুব ভালোবাসে। আপনার মতো বাজে লোক নাকি ওরা যে এরকম উল্টাপাল্টা কাজ করে? আপনি একটা পচা লোক, দুষ্টু লোক। ওই জন্যই তো আমি আপনাকে বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু আব্বু জোরপূর্বক আমাকে বিয়েটা দিয়েছে।
তুমি তো এসব আগে বলনি আমাকে বিয়ে করতে চাও না, তুমি বিয়েতে রাজি ছিলে না।
আমি বলবো কি করে? আমি তো আব্বুর কথার উপর কখনো কথা বলিনি। তাছাড়া আব্বু যেটা বলেছে আমি সবটাই সব সময় মেনে নিয়েছি, তাই এই কথাটাও মেনে নিয়েছিলাম। কিন্তু আমি জানতাম নাকি যে আপনি এত বাজে আর পচা একটা লোক যে আমার সাথে এসব উল্টাপাল্টা করবেন। জানলে কখনোই আপনাকে বিয়ে করতাম না।
বিয়ের আগে আমি তোমার সাথে বারবার কথা বলার চেষ্টা করতাম, তখন তুমি একটাবার বলতে আমাকে তোমার পছন্দ না, তুমি অন্য কাউকে ভালোবাসো আর তাকেই বিয়ে করতে চাও।
না না, আমি অন্য কাউকে পছন্দ করি না আর কাউকে ভালোবাসি না। আপনাকে দেখলে আমার ভয় লাগে, তাই আমি মনে হয় আপনি আমার সাথে কিসব করবেন। তার উপর এখন কেমন করে যেন আমাকে ধরছেন, আবার আমার গায়েও কিসব করছেন। এসব করলে কিন্তু আমি কান্না করে দিব।
ওকে ওকে, আমি কিছু করব না, শুধু তোমাকে বুকের সাথে জড়িয়ে ধরে রাখবো, কেমন? যতদিন না তুমি আমাকে ভালোবাসতে পারো, তোমার ভয়টা না কাটে, ততদিন অবধি আমি তোমাকে আদর করব না, কেমন? শুধু এটুকু অধিকার আমাকে দাও।
না না, আমার কিছু চাই না, আপনি আমাকে ছেড়ে দেন, আমি আপনার থেকে দূরে সরে যাব। আপনি কি সব করেন? আপনি আবারও এসব করবেন যদি আমি আপনার কাছে যাই? আপনি শুধু আমাকে ভুলানোর জন্য এরকম কথা বলছেন, তাই না? আমি খুব ভালো করেই জানি। প্লিজ আমাকে ছেড়ে দিন।
বললাম তো তেমন কিছু করব না। আমার কথা তোমার বিশ্বাস হয় না? দেখো, আমি একদম তোমাকে স্পর্শ করব না। জানো, আমিও না জীবনে কখনো কাউকে ভালোবাসিনি, শুধু বিয়ের পর বউকে ভালোবাসবো বলে আমার সব ভালোবাসাটা তোমার জন্য যত্ন করে রেখেছিলাম। কারণ এই পৃথিবীতে এখন কেউ কাউকে বিশ্বাস করতে পারে না। যেখানে সবাই সবাইকে ঠকাতে ব্যস্ত, সেখানে শুধু আমি এটুকু ভেবেছিলাম যে বিয়ের আগে কোনো সম্পর্কে না জড়িয়ে শুধু বউকেই ভালোবাসবো আর তাকেই বিশ্বাস করব। কিন্তু জানতাম না যে তুমি আমাকে কখনো ভালোবাসবে না। তুমি তো একটাবার আমাকে বলতে পারতে যে তুমি আমাকে ভালোবাসো না, বিয়ে করতে চাও না, তাহলে আমি বিয়েতে বারণ করে দিতাম।
আমি তো বলতে চেয়েছিলাম, কিন্তু আম্মু আমাকে বলতে বারণ করেছিল। বলেছিল বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। আমি কি জানতাম নাকি আপনি এমন আমার সাথে এরকম করবেন?
আমি খুব খারাপ, তাই না? তোমাকে কেমন করে স্পর্শ করলাম, তোমাকে এমন করে শুধু শুধু বুকের সাথে জড়িয়ে ধরে রেখেছি, যেটা তোমার মোটেও ভালো লাগেনি, তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি বালিশে শুয়ে পড়ো, আমি আর তোমাকে স্পর্শ করব না। আসলে কি জানো তো, যেদিন তোমার আপুর বিয়ের অনুষ্ঠান তোমাকে প্রথম দেখেছিলাম, সেদিন তোমাকে দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল। ভেবেছিলাম এটা আমার ভালো লাগা, কিন্তু কখন কিভাবে তোমাকে ভালোবেসে ফেলেছি নিজেও জানতাম না। বুঝতে পারিনি একটা সময় তোমাকে এতটা ভালোবেসে ফেলবো যে তোমার জন্য পুরো পাগল হয়ে যাব। তোমার বাচ্চামিটা আর এই সহজ সরল মনটা আমাকে তোমার প্রেমে পড়তে বাধ্য করেছিল। আমি ভেবেছিলাম বিয়ের পর বউকে ভালোবাসবো, কিন্তু তোমাকে যে তার আগেই তোমাকে ভালোবেসে ফেলবো আমার জানা ছিল না। তারপর যখন তোমার সম্পর্কে সব খোঁজখবর নিলাম, তখন জানতে পারলাম তুমি একটু বাচ্চা স্বভাবের। তারপর ভেবেছিলাম তুমি আমার মনের কথাগুলো বুঝতে পারবে। বোঝানোর চেষ্টা করে যখন ব্যর্থ হলাম, তখন তোমাকে প্রপোজ করতে চেয়েছিলাম। তখন আমার ফ্রেন্ড আমাকে বাধা দেয়, বলে তুমি এসব বিষয়ে একদম বোঝো না, তাই তোমাকে যেন এসব বিষয়ে আমি কোনো ফোর্স না করি, সেই জন্য বাসায় বিষয়টা বলেছিলাম। তারপর আব্বু আম্মুও আমার কথাতে রাজি হচ্ছিল না। আমি ওদের বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি, নিজের ভালোবাসা দিয়ে ঠিক সবটা বুঝিয়ে দিতে পারবো। তাই আব্বু আম্মু তোমার আব্বু আম্মুর সাথে কথা বলেছিল, ওরাও প্রথমে রাজি ছিল না। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম সেদিন তোমার আব্বুর হাত ধরে, তারপর তোমার আব্বু বিয়েতে রাজি হয়েছিল। বলেছিল তোমাকে দেখে রাখতে, সব সময় বুকে আগলে রাখতে, তোমাকে কষ্ট না দেই কখনো, আর আমার থেকে যেন তোমাকে দূরে সরিয়ে না দেই। তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, জানতাম তোমার থেকে দূরে থাকতে পারবো না, তাই সব সময় তোমাকে নিজের কাছে রাখতে পারি, ওই জন্য বিয়েটা করে নিয়েছিলাম। কিন্তু জানতাম না যে আমার ধারণাটা বরাবরের মতোই ভুল ছিল। আমি যেমন সব কাজে ব্যর্থ হয়ে যাই, তেমনিভাবে তোমাকে ভালোবেসে ব্যর্থ হয়ে যাব। বোঝাতে পারবো না কতটা ভালোবাসি। আমি ভেবেছিলাম তুমি আর কিছু না বুঝলেও স্বামীর ভালোবাসাটা বুঝতে পারো, আর এই সম্পর্কটা যে স্বাভাবিক সেটা বুঝতে পারবে। আমার কাছ থেকে নিজের ভালোবাসাটা উজাড় করে নিবে না। আবার আমার ধারণা বরাবরের মতো ভুল হয়েছে। বিয়ে ঠিক হওয়ার পর যখন বারবার তোমার কাছে যেতাম, তখনও তুমি লজ্জা পেয়ে আমার থেকে দূরে সরে যেতে, কিন্তু একটাবার বলতে পারোনি যে তুমি বিয়েতে রাজি না, কখনো আমাকে ভালোবাসতে পারবে না, শুধু আব্বু আম্মুর কথা ভেবে আমাকে বিয়েটা করছো।
ঈশান খেয়াল করে দেখল তুষি অনেক আগেই ঘুমিয়ে গেছে। ঈশানও চোখের পানিটা মুছে নিয়ে ওপাশ ফিরে শুয়ে পড়ল। একটা সপ্তাহ কেটে গেল বিয়ের সব ফর্মালিটি পূরণ করতে। তুষিদের বাসায় থেকে ঈশান ব্যালকনিতে দাঁড়িয়েছিল। এর মাঝে তুষি এসে ওর পাশে দাঁড়ালো। ঈশান তুষির দিকে একটা বারও তাকালো না, তাই ও অবাক হয়ে ঈশানের দিকে তাকিয়ে রইল। তারপর হঠাৎ করে তুষি এমন কিছু করলো যার জন্য ঈশান অবাক না হয়ে পারল না। তুষি ঈশানকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো, বিশ্বাস করেন আমি না সেদিন ওই কথাগুলো আপনাকে এভাবে বলতে চাইনি, কিন্তু আমার ভয় লাগতো। ভেবেছিলাম আপনি আমাকে ভালোবাসেন না, শুধু আমার মোহে পড়ে আমাকে বিয়ে করেছেন, তাই আপনাকে দূরে সরিয়ে দিয়েছিলাম। আমি সবটা সেদিন জেনে শুনে করেছি। আমি সবই বুঝি, কিন্তু আপনাকে পরীক্ষা করার জন্যই এমনটা বলেছি। প্লিজ আপনি আমার এই সামান্য কথাটুকুতে কষ্ট পাবেন না। আমি মানছি আমি ভুল করেছি, তার জন্য আপনার কাছে মাফ চাইছি। আমি আজকে বুঝতে পারছি আপনি আমাকে কতটা ভালোবাসেন, যার জন্য এই কয়েকটা দিন আমার থেকে দূরে থাকতে পারছিলেন না। প্লিজ আপনি আমাকে মাফ করে দেন। আমি আপনার ভালোবাসাটা চাই, আপনার থেকে স্ত্রীর অধিকার চাই। প্লিজ আমাকে সেটুকু দেন।
কিন্তু তুমি তো।
বললাম না সবটা আপনাকে পরীক্ষা করার জন্য, আর একটাও কথা নয়। এখন আমাকে আদর করবেন, আমাকে সব সময় এভাবেই ভালোবাসবেন, তাহলে আমার আর কিছুই চাই না। আমি শুধু আপনার বুকে থাকতে চাই। রাখবেন তো?
হ্যাঁ রাখবো, নিজের সর্বোচ্চটা দিয়ে ভালোবাসবো, বুকে আগলে রাখবো। আমাদের দেয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।